কাঠ মানে কাঠ, কাঠ বলে তো আর ধাতব বা লোহা হলে হলো না। আমাদের তৈরিকৃত সরিষার তেল ভাঙানো তেঁতুল কাঠের সিঙ্গেল ঘানি মেশিন, যেটির মডেল ওপিডাব্লিউ ফাইভ হান্ড্রেড। আমাদের তৈরিকৃত আরও বেশ কয়েকটি মডেলের তেঁতুল কাঠের ঘানি মেশিন, তাই আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনোটাই নিতে পারেন। সবকটি ঘানি মেশিনের দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনের দেয়া নাম্বারটিতে ফোন করুন ও ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন। এই ঘানি মেশিনটির সরিষা ভাঙানোর জায়গাটা পুরোপুরি কাঠের, যেখানে ধাতবের কোনো সংস্পর্শ নেই, একেবারে গরুর ঘানির মতোই। এ কারণে এই মেশিনে ভাঙানো তেলটাকে cold press extra virgin oil বলা হয়। এ কারণে এ মেশিনে ভাঙানো তেলের স্বাদ, গন্ধ, ঝাঁজ, কালার থাকে অক্ষুণ্ণ, গরুর ঘানির মতোই।